রেজাউল আলম স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে অলরাউন্ডার সাকলাইন যে মহাকাব্যিক ইনিংস খেলেছেন তা এখন সবার মুখে মুখে। তবে তার অকল্পনীয় ইনিংসটি যতটা আনন্দ দিয়েছে, হয়তো এই দৃশ্যটি ততটাই হৃদয় নাড়িয়ে দিয়েছে। ম্যাচ শুরুর ঠিক আগ মুহূর্তে দুর্জয় একাদশের টিম মালিক দুর্জয় তার সন্তানকে নিয়ে যখন মাঠে রাখা শিরোপার কাছে আসেন, ঠিক তখনই বাবাকে দেখিয়ে দিলেন চ্যাম্পিয়ন ট্রফিটা তার চাই। শুধু বাবার কাছে চ্যাম্পিয়ন ট্রফি চাওয়ার মাঝে নিজেকে সীমাবদ্ধ রাখেনি। শিরোপার লড়াইয়ে প্রায় 38 ডিগ্রি তাপমাত্রার মাঝে ফিল্ডিংয়ে থাকা তৃষ্ণার্ত ক্রিকেটারদের তৃষ্ণা মেটাতে বারবার পানি নিয়ে মাঠে প্রবেশ করেন ছোট্ট সাদাত। উদ্দেশ্য ছিল তপ্ত রোদে থাকা নিজেদের দলের ক্রিকেটারদের উজ্জীবিত রাখা, যেন চ্যাম্পিয়ন হয়ে মাঠ ছাড়তে পারে। অবশ্য শুরু থেকে দলও সেই পথেই ছিল। একটা সময় মনে হয়েছিল ছোট্ট সাদাতের হাতে চ্যাম্পিয়ন ট্রফিটা ওঠা এখন সময়ের ব্যাপার, কিন্তু না, মুহূর্তের মধ্যে সব এলোমেলো করে দিলেন জিয়া স্মৃতি ক্লাবের অলরাউন্ডার সাকলাইন। ছোট্ট সাদাতকে সরি বলে অবিশ্বাস্য এক ইনিংস খেলে টেপ টেনিস ক্রিকেটের নতুন এক নজির স্থাপন করলেন এই ক্রিকেটার। চলুন এবার সাদাতের থেকে ম্যাচের গল্পে ফেরা যাক। 16 ওভারে দুর্জয় একাদশের দেয়া 225 রানের টার্গেটে জিয়া স্মৃতি ক্লাবের হয়ে ইনিংস শুরু করতে এসে দলকে উড়ন্ত সূচনা এনে দেয় রাসেল আহমেদ শুক্কুর। দেশের সেরা এই ব্যাটার ইনিংসের প্রথম ওভার থেকে বলারদের উপরে চড়াও হয়ে ব্যাট চালিয়ে 17 বলে স্কোরবোর্ডে 47 রান যোগ করে। শুক্কুর যখন জয়ের সমীকরণ সহজ করে তোলার পথে পা বাড়াচ্ছিলেন, তখনই 14 বলে 38 করা কিংকে থামিয়ে দেন মিজান। শুক্কুরের বিদায়ের পর মুখ থুবড়ে পড়ে জিয়া স্মৃতির টপ অর্ডার। দলীয় 49 রানে দলটি হারিয়ে বসে প্রতিষ্ঠিত 4 ব্যাটারকে। এরপর দলের বাকি একমাত্র স্বীকৃত ব্যাটার লোকাল বয় রাব্বিলের সঙ্গে জুটি বাঁধতে উইকেটে আসেন অলরাউন্ডার আলামিন। দুজনে দায়িত্ব নিয়ে ব্যাটিং করে প্রাথমিক ধাক্কা সামাল দিয়ে রানের চাকা সচল রাখার চেষ্টা করেন। ভালো বলকে সমীহ করে স্কোরিং বলে বাউন্ডারি হাঁকিয়ে দলীয় শত রানের ঘরে স্পর্শ করার আগ মুহূর্তে আরিফের বলে সাজঘরে ফেরেন 20 রান সংগ্রহ করা রাব্বিল। রাব্বিল যখন আউট হয়ে ফেরেন, দলীয় রান তখন 8 ওভার 3 বলে 5 উইকেটে 97, অর্থাৎ জয়ের জন্য তখন প্রয়োজন 45 বলে 128 রান। হ্যাঁ, 128 রান। এমত অবস্থায় রাজ্যের চাপ নিয়ে মাঠে প্রবেশ করে সাকলাইন। তখনও ভেড়ামারা 16 দাগ মাঠে উপস্থিত সমর্থকরা চিন্তা করেনি এই ব্যাটার ইতিহাস তৈরি করতে মাঠে নামছেন। চিন্তা করবেই বা কী করে, ম্যাচের পরিস্থিতি দেখে সবাই চ্যাম্পিয়ন ভেবে নিয়েছে দুর্জয় একাদশকে। কিন্তু এই ব্যাটার দলীয় অধিনায়ক আলামিনের সঙ্গে জুটি করে দলকে ধীরে ধীরে জয়ের পথে ফেরানোর চেষ্টা করেন। তবে সেই চেষ্টা থমকে যায় দলীয় 147 রান। আলামিন ফেরেন 24 বলে 43 রান সংগ্রহ করে। অধিনায়ক যখন সাজঘরে ফেরেন, সাকলাইনের রান তখন 7 বলে মাত্র 15। অন্যদিকে জয়ের জন্য তখনও প্রয়োজন 23 বলে 78 রান, যা ছিল এক কথায় অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে উপস্থিত সমর্থকদের ঐতিহাসিক এক ম্যাচের সাক্ষী করতে নিজের উপর শতভাগ আস্থা আর বিশ্বাস ছিল সাকলাইনের।
আর সেই আত্মবিশ্বাস থেকে নিজের খেলা শেষ 14 বলে 56 রানের অবিশ্বাস্য এক ইনিংস খেলে রূপকথার গল্প লিখে আসলেন 16 দাগের মাঠে, যা কুষ্টিয়াবাসীর মনে থাকবে অজস্র দিন। এর আগে ম্যাচের শুরুতে দুর্জয় একাদশ ব্যাটিং করতে এসে ইনিংসের শুরুটা খুব একটা ভালো করতে পারেনি। মাত্র 29 রানে দলটি হারিয়ে ফেলে দুই ওপেনারকে। তবে দুই ওপেনারকে হারানোর অভাব অনুভব করতে দেয়নি শুভ এবং সুজন। দুজনের অসাধারণ ব্যাটিংয়ে দলীয় স্কোরবোর্ডে দ্রুত রান যোগ হতে থাকে। বলা যায় রাইটি লেফটি কম্বিনেশনের সামনে জিয়ার বলাররা এক প্রকার দিশেহারা হয়ে যায়। বিশেষ করে শুভর কথা বলতে হয়, এই ব্যাটার টেপ টেনিসের সেরা বলারদের শাসন করে মাত্র 39 বলে স্পর্শ করে 3 অঙ্কের ম্যাজিক ফিগার। সাজঘরে ফেরার আগে খেলেন 104 রানের অনবদ্য এক ইনিংস। তার সঙ্গী সুজন খেলেন 21 বলে 40 রানের ইনিংস। এছাড়া আরিফ 20 ও অসীমের 14 রানের কল্যাণে দুর্জয় একাদশ নির্ধারিত 16 ওভারে সংগ্রহ করে 224 রান। জিয়ার হয়ে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন সেন্টু। পরিশেষে রেজাউল আলম স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত প্রতিটি সদস্যকে সাধুবাদ দিতে হয় এত সুন্দর একটা ফাইনাল আয়োজন করার জন্য। সেই সাথে প্রত্যাশা থাকবে এই ধারাবাহিকতা বজায় রেখে আর সুন্দর টুর্নামেন্ট আয়োজন করবে আগামীতে।